মোস্তফা হাজেরা ফাউন্ডেশন কর্তৃক এই যে এই মানবতার জন্য যে কাজগুলো করছেন, জাতির ত্রাণকর্তা হিসাবে তারা এসেছেন এবং এভাবে কাজ করছেন, সমগ্র মানুষের জন্য করছেন। আমি মনে হয় এরকম নেতাই আমাদের এমপি হওয়া প্রয়োজন।
শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে সোনাইমুড়ি ও চাটখিল উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও মাদ্রাসার মুহতামিমদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে প্রয়াত ডক্টর মোস্তফা সাহেবের নিজ বাড়িতে দুইটি উপজেলার হাই স্কুলের প্রধান শিক্ষক ও বিকেলে মাদ্রাসার মুহতামিমদের সাথে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মর্তুজার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা captain A K M Golam Kibria. বিশেষ অতিথি ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা জহিরুল ইসলাম ও অধ্যাপক গোলাম মাওলা। অনুষ্ঠানে উপস্থিত হাই স্কুলের প্রধান শিক্ষক ও কওমি মাদ্রাসার মোহতামিমগণ ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের চলমান মানবিক কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন এবং শিক্ষার মান উন্নয়নে করণীয় বিষয়ে বিভিন্ন প্রস্তাবনা তুলে ধরেন।
ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন তো মোটামুটি সব কাজেই করে।
ওনারা বিভিন্ন আঙ্গিকে সেবা দিয়ে আসছেন, গৃহহীনদের গৃহ দিচ্ছেন, রাস্তাঘাটের কাজ করতেছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের যারা শিক্ষা বঞ্চিত তাদেরকে তাদের পাশে দাঁড়াচ্ছেন।
সবার কাছে বিনীত অনুরোধ করব, আমরা এই ফাউন্ডেশনকে আপনার বুদ্ধি দিয়ে পারি, শ্রম দিয়ে পারি, পরামর্শ দিয়ে পারি, যে যেভাবে পারি, যেভাবে ফাউন্ডেশন আগে যেতে পারে, এতে করে দেশের উপকার, সমাজের উপকার, এলাকার উপকার, সবার উপকার। কারণ এমন একটি ফাউন্ডেশন আমার নজরে এই পর্যন্ত আমি দেখিনি।
আপনারা প্রত্যেকটা স্কুলে যেন একটা পাইলট প্রকল্প থাকে, যাতে আমাদের ছাত্রছাত্রী শিক্ষকদের কোনো দুরবস্থা বা এটা যেন আপনাদের কাছে প্লেস করতে পারে, আপনারা যেন প্রতিকার করতে পারেন।
সোনাইমুড়ি চাটখিল দুই উপজেলায় সমাজের সর্বস্তরে তাদের যে ভূমিকা পালন করতেছে এটা আসলে প্রশংসনীয়। আমাদের সমাজে আরো অনেক বিত্তশালী ব্যক্তিত্ব আছে, সবাই যদি এগিয়ে আসে আসলে সমাজে কোনো রকমের বৈষম্য থাকবে না।
বিত্তবান লোক আছে, ওনারা যেন এগিয়ে আসে, তাহলে আমাদের চাটখিল সোনাইমুড়ির এই চিত্র আরো অনেক অনেক উন্নতি লাভ করবে।
আমাদের প্রত্যেকের স্কুলে দুই একটা করে প্রতিবন্ধী শিক্ষার্থী আছে, আপনারা তাদের জন্য যে কোনো সহযোগিতামূলক ব্যবস্থা নেবেন কিনা, এরকম নিলে আমার মনে হয় আরো ভালো হবে আর কি।
মানবিক বিষয়ে আজকে মোস্তফা হাজেরা ফাউন্ডেশন যে অবদান রেখে যাচ্ছে, আজকে আত্মমানবতার সভায় তারা যে ভূমিকা রেখে যাচ্ছে সত্যিই প্রশংসনীয়।
আজকে আমরা দেখছি গরিব নিরীহ মানুষদেরকে চিকিৎসার জন্য ওনারা যে ব্যবস্থা নিচ্ছে, যেভাবে সেবা দিয়ে যাচ্ছে, সত্যি একটা অনুকরণীয়। শিক্ষা ক্ষেত্রে অবদান রাখছে। সর্বোপরি আজকে গরিব নিরীহ মানুষের ঘর করে দেওয়ার জন্য বাড়ি বাড়ি গিয়ে খোঁজ করছে। এমনি আমাদের চাটখিল সোনাইমুড়ি উপজেলার প্রায় প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি গ্রামে আজকে মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের এই ভালো কাজগুলো নিয়ে আজকে আলোচনা হচ্ছে, মানুষ দোয়া করছে।
প্রত্যেক মাদ্রাসার বেফাকে যে পরীক্ষা দেয়, এদের মধ্যে যারা মুমতাজ এবং মেধা তালিকায় আসে তাদেরকে সম্মিলিতভাবে পুরস্কারের ব্যবস্থা করা যেতে পারে।
ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতাগণ গুরুত্বের সাথে সকলের মতামত শুনেন এবং দুই হাজার চল্লিশ সালের মধ্যে চাটখিল ও সোনাইমুড়ি উপজেলাকে শূন্য নিরক্ষর ও শূন্য অদক্ষ জনশক্তি, শূন্য চিকিৎসাহীন মৃত্যু, শূন্য ভিক্ষুক ও শূন্য গৃহহীন মুক্ত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন এবং এই কাজে সকল শ্রেণী পেশার মানুষের সহযোগিতা কামনা করেন।
এই যে মোস্তফা হাজেরা ফাউন্ডেশন, এটা আসলে আমি সবসময় বলি, এটা সাধারণ কোনো ফাউন্ডেশন না। এই ফাউন্ডেশন পৃথিবীর অন্য কোনো ফাউন্ডেশনের সাথে এক হতে যায় না। এই ফাউন্ডেশন হলো একটা বিপ্লব, একটা আন্দোলন, একটা ভিশন, একটা সভ্যতা, যে সভ্যতা এই সমাজকে অন্য একটা অন্য একটা সভ্যতা, নতুন একটা সভ্যতা সৃষ্টি করা। তো এই মানুষের আসলে অনেক বড় পরিকল্পনা। এটা শুধু এখানে হয় না, এটা পনেরোটা দেশে আমরা কাজ করি। আমাদের আপনারা হয়তো অনেকেই জানেন না, আমরা অনেক বছর কাউকে জানাইনি। আমরা আফ্রিকাতে, আপনারা জানেন আমাদের, আমরা যখন ছোট ভাই গিয়েছিল আফ্রিকাতে, তো তাকে নিয়ে রাস্তায় মিছিল নেমেছে এই মোস্তফা হাজেরা ফাউন্ডেশন নিয়ে। যারা আমাদের সাথে যুক্ত আছেন ওনারা দেখতে পাচ্ছেন। তো এটা শুধু যে এই এলাকাতে কাজ করে না, সারা পৃথিবীতে কাজ করে। এই যে আমরা যে শিক্ষার ক্ষেত্রে আমরা ধরেছি যে পনেরো বছরের পরিকল্পনা, ফিফটিন ইয়ার, দুই হাজার চল্লিশের ভিতরে আমরা ফাইভ জিরো প্রজেক্ট নিয়ে কাজ করতে চাই, সংক্ষেপে যেটা বলি, অনেক বড় পরিসর।
যে কোনো ছাত্র যদি পড়ালেখা বন্ধ হয়ে যায় অর্থের অভাবে, মোস্তফা হাজেরা ফাউন্ডেশন ইনশাল্লাহ সেখানে আপনাদের সাথে কাজ করবে। আমরা আমাদের এই শূন্য অদক্ষ জনশক্তি এবং শূন্য নিরক্ষরতা কার্যক্রমের আন্ডারে আমরা কখনোই চাইব না আমাদের চাটখিল সোনাইমুড়িতে কোনো ছাত্র ঝরে যাক পড়ালেখায় যেখানে অর্থের জন্য। ইনশাআল্লাহ মোস্তফা হাজেরা ফাউন্ডেশন সেখানে কাজ করবে। এই সমাজকে আলো দেওয়ার জন্য, সমাজকে ডাইরেক্টেড করার জন্য, সমাজ কিভাবে চলবে এটার জন্য আপনাদের সহযোগিতা এবং আপনাদের ইচ্ছার বাইরে নো অল্টারনেটিভ, কোনো ডাইরেকশনে কাজ করবে না।
আপনারা জানেন যে মোস্তফা হাজেরা ফাউন্ডেশন অনেকদিন থেকে আমরা এডুকেশন সেক্টর অনেকগুলো কাজ করে আসছি। এডুকেশন সেক্টরে যদি আমরা লং টাইম থেকে কাজ করি, আন্তর্জাতিকভাবে আমাদের যে যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাটাকে আমরা চিন্তা করতেছি কিভাবে আপনাদের সাথে আপনাদেরকে সহযোগিতা করা যায়।
আমরা যেমন অনেকদিন থেকে স্কুলের ক্লাস এইটে বৃত্তি আমরা দিচ্ছি, আমরা আমাদের একটা চিন্তা ছিল কিভাবে আমরা মাদ্রাসার একটা বৃত্তির ব্যবস্থা করতে পারি।